আজ নয়ই এপ্রিল মঙ্গলবার দুই হাজার চব্বিশ সালের এই দিন থেকে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। আজ চৈত্র অমাবস্যায় হবে দুই হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ। এর পনেরো দিন আগে ছিল দোল পূর্ণিমা, যা এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ একটি অত্যন্ত বিরল মহাজাগতিক ঘটনা। সূর্যের আংশিক গ্রহণ ও বলয়গ্রাস গ্রহণ দেখা দিলেও পূর্ণগ্রাস গ্রহণ পায় না বললেই চলে। চুয়ান্ন বছর আগে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়েছিল। আবার এত বছর পর পুরোপুরি রাহুর গ্রাসে আজ ঢাকা পড়তে চলেছে সূর্য। জ্যোতিষবিদরা ছাড়াও বিজ্ঞানীদের জন্য পূর্ণগ্রাস সূর্যগ্রহণের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, কারণ আজ আকাশে তিনটি বিশেষ মহাজাগতিক দৃশ্য প্রত্যক্ষ করা যাবে। আকাশে দেখা যাবে শুক্র ও বৃহস্পতি। আজ আকাশে শুক্র গ্রহকে দেখা যাবে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ফলে আকাশ থেকে পুরো আট মিনিটের জন্য হারিয়ে যাবে সূর্য। সেই সময় অন্ধকার আকাশে খালি চোখেই দেখা যাবে শুক্র ও বৃহস্পতিকে। এই দুই গ্রহ পৃথিবীর কাছাকাছি রয়েছে। তবে যেসব জায়গা থেকে গ্রহণ দেখা যাবে সেসব স্থান থেকে দিনের বেলায় এই দুই গ্রহকে দেখা যাবে।